হিন্দু ধর্মের দশাবতারের মধ্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও রহস্যময় অবতার হল শ্রী বিষ্ণুর বামন অবতার, যেখানে মহাশক্তিমান অসুররাজ বলিকে পরাস্ত করতে বিষ্ণু জন্ম নেন ক্ষুদ্র নিরীহ এক ব্রাহ্মণ বালকের রূপে। কিন্তু এই ক্ষুদ্র রূপেই লুকিয়েছিল ব্রহ্মাণ্ড কাঁপিয়ে দেওয়ার শক্তি। গল্প শুরু হয় ত্রেতা যুগে। অসুররাজ মহাবলী ছিলেন প্রহ্লাদের বংশধর, বীর, দয়ালু, উদার এবং প্রজাদের প্রিয় রাজা। কিন্তু তার ক্ষমতা ধীরে ধীরে দেবলোক পর্যন্ত ছড়িয়ে পড়ল। ইন্দ্রসহ সকল দেবতা ভীত হয়ে পড়লেন। দেবলোকে সংকট নেমে এল। দেবতারা ছুটে গেলেন শ্রী বিষ্ণুর দ্বারস্থ হতে। দেবতাদের প্রার্থনা শুনে লক্ষ্মী ও ব্রহ্মার উপদেশে বিষ্ণু সিদ্ধান্ত নিলেন, শক্তি নয়, বুদ্ধি দিয়ে এই সংকটের সমাধান করবেন। তাই তিনি জন্ম নিলেন ঋষি কশ্যপ ও অদিতির গৃহে এক ক্ষুদ্র বামন বালকের রূপে। সেদিন ছিল মহাবলীর মহাযজ্ঞ। তার লক্ষ্য সমগ্র ত্রিভুবনের অধীশ্বর হওয়া। অগণিত ঋষি মুনি, দেবতা, দানব যজ্ঞস্থলে সমবেত। ঠিক তখনই আবির্ভাব হল সেই ক্ষুদ্র ব্রাহ্মণের, হাতে দণ্ড, কাঁধে জপমালা, মুখে শান্ত হাসি। মহাবলী এগিয়ে এসে বললেন, ব্রাহ্মণ বালক, তুমি কি চাও? যা চাইবে দেব। বামন নম্র কণ্ঠে বললেন, হে রাজন, আমি শুধু তিন পা ভূমি চাই, তিন পা চলার মতো জায়গা। সবাই অবাক। এক দানবরাজ, অসীম সম্পদ, আর এই ক্ষুদ্র বালক চাইছে মাত্র তিন পা ভূমি। বলি হাসলেন, এটাই তোমার চাওয়া? তাহলে তাই হবে। কিন্তু বলির গুরু শুক্রাচার্য বুঝতে পারলেন এ ছেলে সাধারণ নয়। তিনি সতর্ক করে বললেন, রাজা, তোমাকে প্রতারণা করা হচ্ছে। এ ব্রহ্মচারী আসলে বিষ্ণু স্বয়ং। কিন্তু বলি বংশগত ধর্ম পালন করলেন, দেওয়া কথা তিনি ভাঙতে পারেন না। তিনি বামনকে দান করার প্রতিজ্ঞা রক্ষা করলেন। মুহূর্তেই বদলে গেল দৃশ্য। ক্ষুদ্র বামন রূপ নেওয়া শুরু করলেন বিশ্বরূপে। দেবলোকে আলোড়ন, আকাশ বিদীর্ণ হয়ে উঠল তার দেহে। প্রথম পা তিনি তুললেন এবং এক পায়েই ঢেকে ফেলেন পৃথিবী। দ্বিতীয় পা, আরেক পায়ে তিনি স্পর্শ করলেন দেবলোক, আকাশ, নক্ষত্র, সূর্য, চন্দ্র। ত্রিভুবন ভরে উঠল তার প্রভায়। তখন বামন বিষ্ণু উচ্চারণ করলেন, মহাবলী, দুই পায়ে সমগ্র জগৎ ঢেকে ফেললাম, তৃতীয় পা কোথায় রাখব? মহাবলী মাথা নত করে বললেন, প্রভু, আপনার তৃতীয় পা রাখুন আমার মাথায়, আমি আপনার শরণাগত।
বিষ্ণু সন্তুষ্ট হলেন। তিনি বলিকে পাতালে অধিষ্ঠান দিলেন। সেখানেই তিনি সুশাসন চালাবেন। দেবতারা ও মানুষ তাকে স্মরণ করবে দান, ধর্ম এবং বিনয়ের প্রতীক হিসেবে। বামন রূপ থেকে বিষ্ণু প্রকাশ পেলেন আসল রূপে এবং ঘোষণা করলেন, বলি, তুমি ধার্মিক রাজা, তোমার দান, তোমার বীরত্ব চিরকাল স্মরণীয় থাকবে। আবার একদিন তুমি দেবলোকের অধিপতি হবে। সেদিন থেকে বামন অবতার হয়ে রইলেন বিষ্ণুর সেই রূপ, যিনি শক্তিতে নয়, বুদ্ধি, নম্রতা ও ধর্ম দিয়ে রক্ষা করেন সৃষ্টিকে।